বাংলাদেশে ষোলো বছর পরে নির্বাচন হচ্ছে। বাংলাদেশে বিগত ষোলো বছর মানুষের ভোটাধিকার ছিল না। ষোলো বছর পরে সেই ভোটাধিকার আমরা ফেরত পাচ্ছি এক হাজার শহীদের আত্মত্যাগের বিনিময়ে। আমরা এই ভোটাধিকারের সাথে সাথে আমরা এবার হ্যাঁ ভোট দিতে পারবো সংস্কারের পক্ষে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবার জন্য। ফলে বাংলাদেশের একটি ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি। যেই ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দশ দলীয় নির্বাচনী ঐক্যের সাথে সারা বাংলাদেশে নির্বাচনে অংশগ্রহণ করছে। সারা বাংলাদেশে আমাদের তিরিশ জন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করছে শাপলা কলি প্রতীকে। আমরা সারা দেশের মানুষের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি শাপলা কলি মার্কাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য এবং দশ দলীয় ঐক্য জোটের যারা সৎ দেশপ্রেমিক প্রার্থী রয়েছে তাদেরকে নির্বাচিত করার জন্য। আপনারা জানেন এই ঢাকা আট বাংলাদেশের আসনগুলোর মধ্যে, ঢাকার আসনগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আসন হচ্ছে এই ঢাকা আট। যেই ঢাকা আটকে কেন্দ্র করে বাংলাদেশের ঢাকার রাজনীতি, অর্থনীতি, বাণিজ্য, প্রশাসন সবকিছুই পরিচালিত হয় এই ঢাকা আটকে কেন্দ্র করে। এই ঢাকা আটে দশ দলীয় ঐক্যের এবং এনসিপির মনোনীত প্রার্থী হচ্ছেন জনাব নাসির উদ্দিন পাটোয়ারি এবং তার মার্কা হচ্ছে শাপলাকলি মার্কা। এই শাপলাকলি মার্কায় ঢাকা আটে আপনারা নাসির উদ্দিন পাটোয়ারিকে ভোট দিয়ে জয়যুক্ত করলে যদি সংসদে পাঠান, নাসির উদ্দিন পাটোয়ারি আপনার কথা বলবে, আপনার পাশে থাকবে। এই ঢাকা আটের বিভিন্ন আনাচে কানাচে যে মাফিয়া গোষ্ঠী কাজ করে, যে চাঁদাবাজ সন্ত্রাস গোষ্ঠী কাজ করে, তাদেরকে নির্মূল করাই নাসির উদ্দিন পাটোয়ারির প্রধানতম এজেন্ডা। দ্বিতীয়ত, শরীফ ওসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ড এই ঢাকা আটে হয়েছেন। তিনি এই ঢাকা আটে স্বতন্ত্রভাবে লড়াই করেছিলেন, কোনো দল ছাড়া, কোনো কর্মী ছাড়া উনি আজাদির পক্ষে, ইনসাফের পক্ষে একাই সাহস করে দাঁড়িয়ে গেছিলেন গণতন্ত্রের পক্ষে। আমরা সেই শরীফ ওসমান হাদি ভাইকে আজকে স্মরণ করছি, ধারণ করছি এবং এই হত্যাকাণ্ডের বিচারের দাবি এই ঢাকা আট আসনে নাসিরউদ্দিন পাটোয়ারির অন্যতম এজেন্ডা। আমরা এই এজেন্ডাগুলো নিয়ে এবারে নির্বাচনে অংশগ্রহণ করছি। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, সমর্থন রাখবেন। সারা বাংলাদেশে ইনশাল্লাহ দশ দলীয় ঐক্যের পক্ষে, এনসিপি এবং শাপলাকলির পক্ষে যে জোয়ার এসেছে, সেই জোয়ারেই বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বিজয় লাভ করে আমরা সংসদে যাব এবং জনগণকে দেওয়া যে প্রতিশ্রুতি, সংস্কারের প্রতিশ্রুতি, সংবিধান পরিবর্তনের প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি আমরা বাস্তবায়ন করব। আপনারা আমাদের পাশে থাকবেন, শাপলাকলির পাশে থাকবেন এবং এই ঢাকা আট আসনে আপনারা নাসিরউদ্দিন পাটোয়ারিকে আপনাদের সাথে সবসময় পাবেন। নাসিরউদ্দিন পাটোয়ারি আমাদের বড় ভাই, আমাদের বিশ্ববিদ্যালয় জীবন থেকে আধিপত্যবাদের বিরুদ্ধে, সীমান্ত হত্যার বিরুদ্ধে, হিন্দুত্ববাদের বিরুদ্ধে উনি কথা বলেছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে তিনি কথা বলেছেন, লড়াই করেছেন, সাহস সংগ্রাম এবং প্রজ্ঞা সবকিছু মিলেই নাসিরউদ্দিন পাটোয়ারী গড়ে উঠেছে এই ঢাকা আট আসন থেকে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় নাসিরউদ্দিন পাটোয়ারীকে তৈরি করেছে। এই ঢাকা আটের মানুষের পক্ষে ইনশাল্লাহ নাসিরউদ্দিন পাটোয়ারী তার সমগ্র জীবন, তার বাকি জীবন সেই লড়াই চালিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
এরপর শহীদ আমরা কবি কাজী নজরুল ইসলামের কবর জিয়ারত করেছি। আমরা সাতচল্লিশের আজাদের লড়াই, একাত্তরের বৈষম্যের বিরুদ্ধে লড়াই এবং চব্বিশের মানবিক মর্যাদার যে লড়াই রয়েছে, প্রত্যেকটি জায়গাতে আমরা জিয়ারত করে এসে আমরা মার্চ ফর জাস্টিস, যেটা আমাদের সহযোদ্ধা শহীদ ওসমান হাদি ভাইকে এই ঢাকা আটে খুন করা হয়েছে, এই ঢাকা আটে আমরা মার্চ ফর জাস্টিস করেছি শহীদ ওসমান হাদি ভাইয়ের বিচারের দাবিতে। শহীদ ওসমান হাদি ভাইকে যারা জালেম রয়েছে, যারা জমিদার রয়েছে, যারা চান্দাবাজ রয়েছে, যারা সন্ত্রাসী রয়েছে, যারা আধিপত্যবাদ বাংলাদেশে বিস্তার করতে যায়, যারা ফেসিবাদী শক্তি, তারাই খুন করেছে। আমরা বর্তমান সরকারকে বলবো, দ্রুত এই খুনের বিচার করুন, না হলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় শহীদ ওসমান হাদি ভাইকে যেভাবে আমরা হারিয়েছিলাম, আমাদের অনেক সহযোদ্ধাকে এভাবে হারাতে হবে। বাংলাদেশে বিচারহীনতার যে সংস্কৃতি রয়েছে, এই সংস্কৃতি থেকে বের হয়ে আমরা একটি নতুন বাংলাদেশ গঠন করতে চাই, যেই বাংলাদেশে আমার বোনেরা নিরাপদ থাকবে, শ্রমিকরা নিরাপদ থাকবে, নারীরা নিরাপদ থাকবে, শিক্ষার্থীরা নিরাপদ থাকবে। আমাদের গুলিস্তানের যে ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ীরা যারা প্রতিনিয়ত চান্দাবাজের শিকার হয়, তাদের থেকে নিরাপদ থাকবে। বিভিন্ন জায়গায় বাস কাউন্টারে যারা চান্দাবাজের শিকার হয়, যেসব চান্দাবাজ রয়েছে তাদের থেকে আমরা নিরাপদ থাকতে পারবো। এবং যে প্রশাসনিক যে ব্যবস্থা রয়েছে বাংলাদেশে, যেখানে দুর্নীতি সয়লাব হয়ে গিয়েছে, দুর্নীতি থেকে আমরা মুক্তি চাই। সাথে সাথে বাংলাদেশে বিভিন্ন জায়গায় মেরিট বেসড যে টেন্ডার হয় সেটা না হয়ে দলীয় যে টেন্ডারবাজি হয়, সিন্ডিকেট হয়, এই দুর্বৃত্তায়নের চক্র আমরা বাংলাদেশে ভেঙে দিতে চাই। আর সেই জন্য আপনারা জানেন, গত পনেরো বছর বাংলাদেশের মানুষের পকেটে টাকা কেটে নিয়ে লুট করার যারা শ্রেণী রয়েছে, তারা বিদেশে টাকা পাচার করেছিল, ব্যাংকিং খাত দেউলিয়া করে দিয়েছিল। আমরা সেই সব মানুষদেরকে বাংলাদেশে বিচারের কাঠ গড়া দাঁড় করাতে চাই। আমাদের ভাইদেরকে খুন করে শেখ হাসিনা বিদেশে পালিয়ে গিয়েছে, সেখানে দিল্লিতে বসে বসে ষড়যন্ত্র করছে। আমরা ভারতের কাছে আহ্বান করাবো, কোন ষড়যন্ত্রকারীকে, কোন খুনিকে আপনারা জায়গা দিবেন না। তার ফাঁসির রায় হয়েছে, তাকে বাংলাদেশে আপনারা ফেরত দিন এবং বাংলাদেশে আমরা তার যে ফাঁসির রায় হয়েছে তা দ্রুত বাস্তবায়ন করতে চাই। বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনী মাঠে যারা সংস্কারের এজেন্ডাতে রয়েছেন, আমরা সকল দলকে আহ্বান জানাবো, শহীদদের দিকে তাকিয়েও হলো আপনারা গণভোটে হায়ের পক্ষে কাজ করুন। আমরা ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাচ্ছি, এই সরকার গণ শহীদদের মর্যাদা দিয়ে তাদেরকে তাদের যে আকাঙ্ক্ষা স্পিরিট রয়েছে সেটার প্রতি মর্যাদা রেখে হায়ের পক্ষে ক্যাম্পেইন চালাচ্ছে। এটা বাংলাদেশের স্পিরিটের জায়গা, এটা কোনো দলীয় স্লোগান নয় যে গণভোটে হা দিন। আমরা সেটার সাথে ঐক্যমত হয়েছি। দশ দলীয় জোট প্রত্যেকটা জায়গায় বাংলাদেশ jamayat islami, Khelafat Majlis, AB party, খেলাফত আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন দল, প্রত্যেকে আমরা হায়ের পক্ষে ক্যাম্পেইন করছি, কাজ করছি। এবং জাতীয় নাগরিক পার্টি দীর্ঘদিন ধরে সংস্কার প্রক্রিয়া স্পষ্টকরণ সহ গণভোটে হায়ের প্রক্রিয়ার জন্য কাজ করে চলছে। জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের মুক্তির লড়াইয়ের যে সংগ্রাম রয়েছে সে সংগ্রামের জয়যাত্রা অব্যাহত রাখবে। ঢাকা আটে আমরা দেখেছিলাম এখানে অনেক খুন করা হয়েছে আঠাশে অক্টোবরে, এখানে শহীদ ভূমি রয়েছে। শুধু তাই নয়, শাপলাতে আমাদের আলেমদেরকে খুন করা হয়েছিল এই ঢাকা আটেই। শুধু তাই নয়, এখানে সাম্যকে খুন করা হয়েছিল। আমরা একটি হত্যাকাণ্ড এ পর্যন্ত বিচার বুঝে পাইনি। এই বিচারগুলো বাংলাদেশে আমরা দ্রুত বাস্তবায়ন চাই। সাথে সাথে ঢাকা আটে আমরা নারীদের জন্য নিরাপদ আবাসস্থান করতে চাই। ঢাকা আটে আমরা শিক্ষার্থী যারা রয়েছে তাদের আবাস স্থল যেটা রয়েছে সেটার সুন্দর নিরাপদ একটি ব্যবস্থা করতে চাই। শিক্ষক, বুদ্ধিজীবী সমাজ থেকে শুরু করে ছাত্র এবং ব্যবসায়ী যারা রয়েছে তাদের মধ্যে একটি কানেক্টিভিটি তৈরি করে যার মাধ্যমে সুন্দর একটি ঢাকা আট গঠন করতে চাই, যাতে কোনো শিক্ষার্থী এখানে টিউশনি করে চলতে না হয়, বরঞ্চ সে প্রথম বর্ষ থেকে বিভিন্ন কোম্পানিতে গিয়ে সেই কোম্পানিতে গিয়ে ইন্টার্ন করে বিভিন্ন জায়গায় তার যে কার্যক্রম ক্ষমতা সেটা গড়ে তুলতে পারবে। এমন এমন একটি ঢাকা আট ব্যবস্থা গড়ে তুলতে চাই। আমরা বরাবর বলে আসছি, আমাদের যারা শ্রমিক শ্রেণী রয়েছে এই শ্রমিক শ্রেণী দীর্ঘদিন রাজনৈতিক যে ডিসিশন মেকিং সেখান থেকে বঞ্চিত করা হয়েছে এবং বিভিন্ন দলের যে প্রার্থিতা ঘোষণা করা হয়েছে সেখানেও শ্রমিকরা ন্যায্য তাদের যে হিস্সা সেটা বুঝে পায় নাই। আমরা আশা করি যে জাতীয় নাগরিক পার্টি থেকে আমরা ভোকাল থাকবো। আমাদের যে আপার হাউস হবে সেখানে যাতে শ্রমিক প্রতিনিধি নিশ্চিত করা হয়, কৃষক প্রতিনিধি নিশ্চিত করা হয়, নারী প্রতিনিধি নিশ্চিত করা হয়। আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই, যেই সুন্দর বাংলাদেশের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার আমরা এখানে বিলোপ করে নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত করতে পারবো। সবাইকে ধন্যবাদ। আজকে হলো ঢাকাতে আমাদের আরো অনেকগুলো কর্মসূচি রয়েছে বিভিন্ন জায়গায় যেখানে।